আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব কোনো ব্যক্তি যদি বেতেরের রাকাত নিয়ে সংশয়ের মধ্যে পড়ে যায় যে দুই রাকাত হয়েছে নাকি তিন রাকাত হয়েছে, এই সংশয়ের মধ্যে পড়ে যায়, তাহলে তার করণীয় সম্পর্কে। সুপ্রিয় দর্শক, এই ক্ষেত্রে তার করণীয় হলো সে এটাকে প্রথমত তিন রাকাত মনে করবে এবং এই রাকাতটাতে সে কুনুত পাঠ করবে এবং বৈঠক করবে। এরপরে বৈঠক শেষে তাশাহুদ পড়ার পরে সে আবার পুনরায় দাঁড়িয়ে যাবে এবং আরেকটি রাকাত আদায় করবে। এই রাকাতের মধ্যেও সে দোয়া কুনুত পড়বে এবং পরিশেষে আবার সেজদায় সাহু করে এবং অন্যান্য সেজদায় সাহুর পরে যা করতে হয়, অর্থাৎ তাশাহুদ, দরুদ শরীফ এবং দোয়া মাসুরা পরে এরপরে সে সালাম ফেরাবে। এটা হলো তার জন্য করণীয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সংশয় মুক্তভাবে বেতের আদায় করবার তৌফিক দান করুন। যদি সংশয়ের মধ্যে পড়ে যাই তাহলে এখান থেকে শিক্ষা গ্রহণ করে আমল করবার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।